হরে কৃষ্ণ। শ্রী mayapur ধামে যে গৌর পূর্ণিমা ব্যাপী এক মাস উৎসব পালন করা হয় সেই সম্পর্কে আলোচনা করব। কোথায় প্রথম শুরু হয়েছিল এই গৌর পূর্ণিমা যদি জানতে চান তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওর মধ্যেই বলা হবে যে প্রথম কোথায় এবং কিভাবে এই গৌর পূর্ণিমা উৎসবের যাত্রা শুরু হয়েছিল। সর্বধর্ম পরিত্যাগ করুন এবং শ্রী চৈতন্যের শরণাগত হন। শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণের সর্বশেষ নির্দেশ হল, সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। গীতা 18/66। কিন্তু শ্রীকৃষ্ণের অপ্রকট হওয়ার পরে লোক সেই নিগূঢ় বাণী বিস্মৃত হয়েছিল। তারা ভুলে গিয়েছিল এই বাণীগুলো। তারা তাদের জীবনের পরম উদ্দেশ্য বিস্মৃত হয়েছিল। মানুষ আহার, নিদ্রা, আত্মরক্ষা এবং মৈথুনের মতো পাশবিক বিলাসে মনোনিবেশ করেছিল। সবাই শ্রীকৃষ্ণের থেকে দূরে সরে যেতে শুরু করেছিল। জীবন অপবিত্র হয়ে গিয়েছিল সবার। দুর্ভোগ বৃদ্ধি পেয়েছে। অজ্ঞানে মানুষ উপলব্ধি করতে পারছে না যে তারা যন্ত্রণা ভোগ করেছে। তারা জানে না যে কিভাবে তাদের জীবনের সকল সুখ দুঃখ পেরিয়ে পবিত্র করে তোলা যায়। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং অবতরণ করার সিদ্ধান্ত নিলেন, কিন্তু পরমেশ্বর ভগবান রূপে নয়, পরমেশ্বর ভগবানের এক ভক্ত রূপে। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হলেন, যাকে শ্রী চৈতন্যদেব এবং নিমাইও বলা হতো। শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত ব্যতীত কেউই জানতেন না যে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ। কিন্তু শাস্ত্রে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের স্পষ্ট উল্লেখ করে বলা হয়েছে যে তিনি পরমেশ্বর ভগবান। পদ্মপুরাণে বলে, পরমেশ্বর ভগবান জনার্দন, যিনি যোগীদের ধ্যান, যিনি ভক্তদের বিভিন্ন দুর্ভোগ থেকে রক্ষা করেন, যিনি সকল যোগ অভ্যাসের শুরু এবং যিনি সর্বদা দিব্য চিন্ময় আনন্দ বিলাসে পূর্ণ থাকেন, তিনি তার দিব্য অবতার শ্রী চৈতন্য রূপে আবির্ভূত হবেন। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো চাননি যে কেউ তাকে ভগবান বলুক। যখন ভক্তগণ প্রেমাবেশে তাকে পরমেশ্বর ভগবান বলে অতিবাহিত করত, তখন তিনি কানে আঙ্গুল দিয়ে বলতেন যে মানুষকে কখনো ভগবান রূপে সম্বোধন করা উচিত নয়। অপরপক্ষে তিনি শিক্ষা দিলেন যে আমরা সাধারণ জীবাত্মাগণ কখনোই যেন না ভাবি যে আমরা ভগবান হতে পারব। যারা নিজেদের ভগবান বলে দাবি করে, আমাদের কখনোই তাদের বিশ্বাস করা উচিত নয়। দুর্ভাগ্যক্রমে বর্তমানে বহু নির্লজ্জ আধ্যাত্মিকবাদী আছেন যারা নিজেদেরকে ভগবান রূপে অতিবাহিত করে এবং পূজিত হতে চান। কেউ কেউ আবার এমনও বলেন যে তারা আমাদের ভগবান করে দিতে পারেন। আমাদের অবিলম্বে সেই সকল লোক এবং সেই সমস্ত দর্শন পরিত্যাগ করা উচিত। কেউ কখনো ভগবান হতে পারে না। ভগবান সর্বদাই ভগবান। বৈদিক শাস্ত্রে ইতিমধ্যেই উল্লেখ করা হয়েছে যে কে ভগবান। শ্রী চৈতন্য মহাপ্রভু, যাকে শাস্ত্র ভগবান রূপে ঘোষণা করা হয়েছিল এবং তিনি আমাদের শিক্ষা দিতে এসেছিলেন যে আমরা কখনো ভগবান হতে পারব না। তিনি আমাদের শেখালেন যে যদি আমরা এই জড় প্রকৃতির উপর আধিপত্য করার আভিলাষ হই তাহলে আমরা যন্ত্রণা ভোগ করব। যদি আমরা ইন্দ্রিয় সুখে ভোগ প্রেয়সী হই তবে আমরা দুর্দশাগ্রস্ত হব। সুখ হবার একমাত্র পথ হলো ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের সম্বন্ধ পুনরুজ্জীবিত করে তোলা। যে প্রক্রিয়া তিনি দিয়েছেন সেটি হলো শ্রীকৃষ্ণের দিব্য নাম জপ, শিক্ষা অষ্টকম শ্লোক। শিক্ষা অষ্টকম শ্লোক ১-এ শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, কৃষ্ণ নাম জপের এমন মহিমা যে তা আমাদের হৃদয় থেকে সকল পাপ বিনাশ করে জন্ম মৃত্যু চক্রকে রুদ্ধ করে আমাদের জীবন চিন্ময় আনন্দে ভরিয়ে তোলে। এই কলিযুগে যদি আমরা সর্বধর্ম পরিত্যাগ করে শুধু শ্রী চৈতন্য মহাপ্রভু শরণাগত হয়ে তার শিক্ষা অনুসরণ করি, তাহলে আমরা সকল যন্ত্রণা থেকে মুক্তি লাভ করব এবং আমাদের জীবন পবিত্র হয়ে উঠবে। হরিকীর্তন আধুনিক যুগের যুগধর্ম, সংকীর্তন আন্দোলনের জয়। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তিনি মাত্র 16 বছরের কিশোর ভারতবর্ষের নবদ্বীপে 500 বছর আগে তিনি তখন এই সংকীর্তন আন্দোলনের সূচনা করেছিলেন। এমন নয় যে তিনি কোনো ধর্মীয় রীতি গঠন করেছিলেন, যেমন আজকাল এত সব ধর্মীয় রীতি গঠিত হচ্ছে। প্রকৃতপক্ষে ধর্ম তৈরি করা যায় না। ধর্মং তু সাক্ষাতাং ভগবত প্রন্তীয়তম। ধর্ম অর্থাৎ ভগবানের নিয়ম, ভগবানের আইন। ব্যাস, আমরা অবশ্যই রাষ্ট্রের আইন না মেনে বাস করতে পারি না এবং অপরূপভাবে ভগবানের আইন না মেনে আমরা জীবন ধারণ করতে পারি না। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান অধর্মস্য। যেখানে অধর্মের অভ্যুত্থান হয়, তদাত্মানং সৃজামহ, তখন আমি কৃষ্ণ অবতীর্ণ হই। জড় জগতেও আমরা দেখি একই রীতির প্রকাশ। যখনই রাষ্ট্রের আইন অবমাননা করা হয়, সেখানেই কোনো বিশেষ সহকারী লোক বা পুলিশ বিষয়টিকে ঠিক করার জন্য আসেন। শ্রী চৈতন্য মহাপ্রভু গোস্বামীগণ কর্তৃক পূজিত হন। ষড় গোস্বামী হলেন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, জীব গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী এবং রঘুনাথ দাস গোস্বামী। গো অর্থাৎ ইন্দ্রিয় এবং স্বামী অর্থাৎ প্রভু। সুতরাং গোস্বামী অর্থাৎ তারা ইন্দ্রিয়ের অধিপতি ছিলেন, ইন্দ্রিয়ের অধিপতি ছিলেন। যখন একজন ইন্দ্রিয়ের অধিপতি বা গোস্বামী হন, তিনি আধ্যাত্মিক জীবনে অগ্রগতি করতে পারেন। সেটি স্বামীর প্রকৃত অর্থ। স্বামী অর্থ ইন্দ্রিয়ের দাস নয়, ইন্দ্রিয়গুলো তার অধীনে। ষড়গোস্বামীর অন্যতম রূপ গোস্বামী ছিলেন মুখ্য এবং তিনি শ্রীচৈতন্য মহাপ্রভুর স্তুতিতে একটি সুন্দর শ্লোক রচনা করেছিলেন। অর্থাৎ এই কলিযুগে লৌহযুগ বা অত্যন্ত কলুষিত বিবাদ ও অনৈক্যের যুগ। রূপ গোস্বামী বলেন যে এই কলিযুগ যখন সর্বত্র অনৈক্য ও বিবাদ, আপনি পরম ভাগবত প্রেমে প্রদান হেতু অবতীর্ণ হয়েছেন। সর্বময়িত উন্নতোজ্জ্বল রসাম এবং শুধু পরমই নয়, এক উন্নত উজ্জ্বল রস অথবা চিন্ময় রস পরট সুন্দর দূত আপনার সেনার বারণ সেনার আভার ন্যায় এক আপনি এত করুণাময় যে আমি প্রত্যেককে আশীর্বাদ করি যে শ্রীচৈতন্য মহাপ্রভুর রূপ, শ্রীচৈতন্য মহাপ্রভুর এই রূপ প্রত্যেকের হৃদয়ে সর্বত্র নিত্যরত থাকুক। যখন রূপ গোস্বামী প্রয়োগে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে প্রথম মিলিত হলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু পথে পথে নৃত্য কীর্তন করছিলেন। সেই সময় তিনি অপর একটি শ্রুতিও করেন, নম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে। আপনি মহাবদন্যায় অবতারের কারণ আপনি ভগবত প্রেম বিতরণ করেন। কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্যে নম। আপনি স্বয়ং কৃষ্ণ, তাই নিজ প্রেম দিচ্ছেন, নইলে কৃষ্ণ প্রেম এত সহজে লাভ করা সম্ভব নয়। কিন্তু আপনি অকাতরে প্রত্যেককে এই প্রেম প্রদান করছেন। এইভাবে সংকীর্তন আন্দোলন বাংলা, ভারতবর্ষ এবং নবদ্বীপ থেকে শুরু হয়েছিল। এক অর্থে বাঙালিরা অতীব ভাগ্যবান, কারণ শ্রীচৈতন্য মহাপ্রভু এই আন্দোলন তাদের দেশেই সূচনা করেছিলেন এবং তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম।
সমগ্র পৃথিবীর প্রত্যেকটি গ্রামে এবং নগরে সর্বত্র সংকীর্তন আন্দোলন প্রচারিত হবে। এটি ছিল তার ভবিষ্যৎবাণী। সুতরাং ভগবান শ্রী চৈতন্যের কৃপায় এই আন্দোলন পাশ্চাত্য দেশগুলিতে ইতিপূর্বেই সূচিত হয়েছে, যার প্রথম স্থানটি ছিল নিউ ইয়র্ক। এখন আমরা San Francisco, Montreal, Boston, Angeles, Buffalo এবং কলম্বাসেও নতুন শাখা শুরু করেছি। লন্ডন তারা সকলেই আমেরিকান তরুণ তরুণী এবং তারা প্রচার করছে। তারা সন্ন্যাসী নয়, তারা বৈদান্তিক নয়, হিন্দুও নয়, আবার ভারতীয় নয়, কিন্তু তারা এই আন্দোলনকে অতি গভীরভাবে গ্রহণ করেছে। তারা জপ করছে, নৃত্য করছে এবং ভগবত দর্শন অথবা ইংলিশে বলতে পারেন ব্যাক টু গডহেড পত্রিকা বিতরণ করছে। এখন আমরা অনেক গ্রন্থ প্রকাশ করেছি, যথা শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, ঈশ উপনিষদ। এটি কোনো আবেগধর্মী আন্দোলন নয়। আপনারা মনে করবেন না যে এই সমস্ত তরুণেরা কোনো ধর্মীয় আবেগ বা উন্মত্তার বেশে নৃত্য করছে। না, তা নয়। আমাদের সর্বোত্তম দার্শনিক এবং আধ্যাত্মিক পটভূমি বর্তমান। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রচার শুরু করেছিলেন, তিনি বেনারসে গিয়েছিলেন, যা মায়াবাদী সন্ন্যাসীদের পীঠস্থান ছিল। সুতরাং সেই স্থানে বেদান্ত সূত্রের উপর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এবং প্রকাশানন্দন সরস্বতীর মধ্যে দার্শনিক তত্ত্ব আলোচনা করা হয়। ফলস্বরূপ প্রকাশানন্দ স্বয়ং তার সমস্ত শিষ্যসহ বৈষ্ণবে রূপান্তরিত হন। অনুরূপভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং সার্বভৌম ভট্টাচার্যের মধ্যে বিপুল আলোচনা হয়, যিনি সেই কালের সর্বোত্তম তাত্ত্বিক ছিলেন এবং মায়াবাদী ও নির্বিশেষবাদীও ছিলেন, তথাপি তিনিও বৈষ্ণব এ রূপান্তরিত হন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এই আন্দোলন কোনো সাধারণ আবেগধর্মী আন্দোলন নয়। কেউ যদি দর্শন ও যুক্তি দিয়ে এই আন্দোলনকে অনুভব করতে চায়, তাহলে দেখা যাবে যে এই আন্দোলনের এটি অতি সমৃদ্ধ পটভূমি রয়েছে। যেহেতু এই আন্দোলনটি বিজ্ঞান ভিত্তিক এবং বৈদিক পন্থা দ্বারা অনুমোদিত, তাই এতে পর্যাপ্ত সুযোগ বর্তমান। এছাড়া এটি অত্যন্ত সরল, এটি এই আন্দোলনের সৌন্দর্য। বিখ্যাত পণ্ডিত, দার্শনিক অথবা একজন শিশু, যে কেউ অনায়াসেই এই আন্দোলন অংশগ্রহণ করতে পারে।
আত্ম উপলব্ধির জন্য গ্রন্থগুলো হল জ্ঞান পন্থা বা যোগ পন্থা, যেগুলি অনুমোদিত, কিন্তু বর্তমানে যোগে তা অভ্যাস করা সম্ভব নয়। এটিই বেদের সিদ্ধান্ত। সত্যযুগে শ্রী বিষ্ণুর ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠান করে, দ্বাপর যুগে ভগবানের চরণ পরিচর্যার মাধ্যমে যা কিছু ফল লাভ হয়, কলিযুগে শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমেই সেই সকল ফল লাভ হয়ে থাকে। সন্দেহাতীতভাবে এটি স্বীকৃতি প্রক্রিয়া কিন্তু প্রমাণিক। বর্ণনা অনুসারে এই কলিযুগে এগুলো ব্যবহারিক নয়। সেজন্য হরি কীর্তনের প্রতিক্রিয়া গ্রহণ করতে হবে। পূর্ব যোগ্যতা ব্যতীত যে কেউই এটি অভ্যাস করতে পারে। কাউকে দর্শন বা বেদান্ত শিক্ষা করতে হবে না। দুই একজনের পক্ষে বেদান্ত শিক্ষা গ্রহণ বা উপলব্ধি সম্ভব, কিন্তু জনসাধারণের পক্ষে এটি সম্ভব নয়। যোগ অভ্যাস করাও সম্ভব নয়। প্রকাশানন্দ সরস্বতীর সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর মিলনের এই তাৎপর্য। সেই জন্যই কেউ যদি হরে কৃষ্ণ জপ গ্রহণ করেন, তার প্রথম কিস্তির লাভ হবে চেতদর্পণ মার্জনম। শুধুমাত্র জপের দ্বারা হৃদয় থেকে সকল মলিনতা মার্জন হয়ে যাবে। এখানে কোনো ব্যয় নেই এবং এখানে কোনো ক্ষতি নেই। যদি কেউ এক সপ্তাহ শুধু জপ করেন, তিনি দেখবেন তার আধ্যাত্মিক জ্ঞানে কত অগ্রগতি লাভ করেছেন। এই যুগে অত্যন্ত কলুষিত, সেই জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ জপের এই প্রক্রিয়াই সর্বোত্তম এবং সরলতম প্রক্রিয়া। হরে নাম হরে নাম হরে নাম কেবলম কোলো নাস্তৈব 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 গতিরন্যথ। এই কলিযুগে ভগবানের দিব্য নাম জপের মাধ্যমে তার মহিমা কীর্তন ব্যতীত অন্য কোনো ধর্ম নেই এবং এটি সকল প্রকাশিত শাস্ত্রের নির্দেশ। অন্য কোনো পথ নাই, অন্য কোনো পথ নাই। সেহেতু প্রত্যেককেই এই নির্দেশ অনুসারে প্রচারে সুযোগ গ্রহণ করা উচিত। বুদ্ধিমান মানুষের এটি কর্তব্য। জনজ্ঞান জানে ভগবানও মহান, কিন্তু তারা জানে না যে প্রকৃতপক্ষে ভগবান কত মহান। সেটি বৈদিক শাস্ত্রে পাওয়া যায়। এই লৌহ যুগে সেটি আমাদের কর্ম, তা হলো হরিনাম কীর্তন। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন। খেতড়ি গ্রামে প্রথম গৌর পূর্ণিমা শুরু হয়েছিল। আজ কলিযুগের ত্রাতা, সকল অবতারের উৎস অবতারী শ্রীকৃষ্ণের মহাবদন্যায় অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শুভ আবির্ভাবের প্রথম পবিত্রতম দিনে আমরা সকলে মিলিত হয়েছি। শ্রী শ্রী শচীনন্দন কি জয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা এবং তার শিক্ষা সম্বন্ধে শ্রবণ করার এটি একটি যথার্থ দিন।
হরে কৃষ্ণ।